মো, অ্যাকচুয়ালি এখন আমার বিজনেসের অবস্থাটা তো খুব খারাপ, তুমি তো জানো।
বলো।
তুমি 1 লক্ষ টাকা চেয়েছিলে যে তোমার বাবাকে দিবে, এই মুহূর্তে আমি কিভাবে দিব? আমার তো সম্ভব হচ্ছে না। আর তাছাড়া তোমার ছোট বোন ইভামণি, সে আমাকে বলেছে দুলাভাই এই ঈদে কিন্তু আমাকে অনেক মার্কেট করে দিতে হবে। তুমি বলো কি করবো এখন আমি? হুম?
আচ্ছা তুমি এক কাজ করো, আমার অ্যাকাউন্ট থেকে তুমি টাকাগুলো উঠিয়ে নাও।
আরে না না, কি বলছো, সেটা কিভাবে হয়?
কেন?
তোমার অ্যাকাউন্টের টাকা তুমি আমাকে দিবে কিসের জন্য? তোমার তো একটা ভবিষ্যৎ বলতে কিছু আছে, তাই না?
আমার ভবিষ্যৎ তো শুধু তুমি, আর আমার টাকা মানেই তো তোমার টাকা। আমি ওই টাকা দিয়ে কি করব।
এই জন্যই বলি, তুমি আমার লক্ষ্মী বউ, আমার সংসারের রমণী তুমি। তোমাকে পেয়ে না আমি সত্যি খুব হ্যাপি আছি।
আমিও হ্যাপি।
দুলা ভাই কেমন আছে?
আরে বোন,
আরে ইভামণি যে, মেঘ না চাইতেই জল। তোমার মরণ এত তাড়াতাড়ি হবে না। আমি এইমাত্র তোমার আপুকে তোমার কথা বলছিলাম।
কেন আমার মরণ খুব তাড়াতাড়ি হোক সেটা বুঝে চাও তোমরা?
না সেটা চাই না, কিন্তু ইভামণি তুমি কিন্তু অনেক বড় হয়ে গিয়েছো।
আপু কতদিন পর এসেছি, খালি মুখে বসে রাখবি, চাটা কিছু খাওয়াবি না?
বলো। আরে না না, তুই তো মাত্র আসলি, আইসাই তো তো দুলাভাইয়ের উপর ঝাঁপিয়ে পড়লি, কথা বলার সুযোগ তো দিবি আমাকে।
পড়বো না, 10টা না 5টা না, একটা মাত্র দুলা ভাই আমার।
এই শোনো না, তোমরা দুজন বসে গল্প করো, আমি নাস্তার ব্যবস্থা করি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা।
দুলা ভাই বলেন কি অবস্থা, কেমন আছে?
হ্যাঁ, অবস্থা তো ভালো ছিল, কিন্তু এখন তো অবস্থা গোলমাল হয়ে গিয়েছে, পেঁচিয়ে গিয়েছে।
কেন কি হলো? আমি এসে কি কোনো সমস্যা করলাম নাকি?
অনেক বড় সমস্যা করছো শালিকা।
তাহলে চলে যাব?
যাবে, কিন্তু কোথায় যাবে?
কি বলছেন, আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। কতদিন পরে এখানে আসলাম, আপনারা কোথায় একটু আদর আপ্যায়ন করবেন সেটা না করে আমাকে চলে যেতে বলছেন।
তোমাকে যেতে বলছি কোথায় জানো? আমার মনের ঘরে, আমার বুকের ভিতরে।
দুলা ভাই মজা করতেছে, মজা করার সময় এখন সবসময় খালি মজা দিয়ে থাকে।
মজা করছি না, সত্যি বলছি। তুমি কত বড় হয়ে গিয়েছো।
বড় তো হবই, দুদিন পরে বিয়ে বসতে হবে না?
হ্যাঁ, বিয়ে তো বসতেই হবে। পোড়া কপাল আমার, এত সুন্দর একটা শালিকা আছে, কিন্তু বউটা এত সুন্দর।
যেটা আছে সেটার দিকেই হাত বাড়ান, শালের দিকে কেন চোখ পড়ে? আর ফাজলামো ভালো, অতিরিক্ত ফাজলামো ভালো না।
সিরিয়াস, আমি যেটা বলছি সিরিয়াস বলছি। তোমার বোনটা হচ্ছে না কেমন যেন ওল্ড মডেল হয়ে গিয়েছে, আপডেট হতে হয়, কিচ্ছু বুঝে না, কেমন তেনাতোনা শাড়ি পেঁচিয়ে পড়ে থাকে। আর তুমি কত সুন্দর ওয়েস্টার্ন ড্রেস পরেছো, আর তোমার যে ফিগারটা হয়েছে না, আমি যদি তোমার বোনকে বিয়ে না করতাম তাহলে আমি আগে তোমাকে বিয়ে করতাম। আর তুমি বললে না আদর করতে, আমার মনে হচ্ছে তোমাকে একটু আদর করতে।
কি করতেছেন দুলা ভাই, পাগল হয়ে গেছেন নাকি? আপনি শালির সাথে কেমন করে?
আসলে হয়েছে কি, কথায় আছে শালি নাকি আধা ঘরালি, বউয়ের পরেই তো শালি। আর তাছাড়া দেখো তোমার আপু তো এখন ওই হার্টের প্রবলেম আছে, যদি কখনো টুস করে মরে উপরে চলে যায়, আমি তো এতিম হয়ে যাবো বউ ছাড়া, তখন তো শালি ছাড়া আমার কোনো উপায় থাকবে না। আর তাছাড়া তোমার দুলাভাইকে দেখতে এতই খারাপ, ভালো লাগে না তোমার দুলাভাইকে?
আমার দুলাভাই অনেক ভালো, কিন্তু দুলাভাইয়ের জায়গা হচ্ছে বোনের ওখানে, শালির এখানে না।
বুঝতে পারছি। অনেক বড় হয়েছে, পাকা পাকা কথা বলতেছে।
জি।
প্রেম টেম করো?
করি না, তবে দু চারটা লাইনে আছে, ট্রাই করছি এবার করে ফেলতে।
আরে না, বাইরের ছেলেরা একদম ভালো না, ওদেরকে দিয়ে বিশ্বাস নেই, উল্টা পাল্টা কখন কি করে নিবে। আর তাছাড়া এখন বর্তমানকার ছেলেটা কি করে জানো, ফ্রেন্ডদের বাসায় নিয়ে যায়, ফ্ল্যাটে নিয়ে যায়, নিয়ে তারপরে জোরটা করে।
কোনটা করে?
এ শালি মনে কিছু বোঝে না। তোমার আপুর সঙ্গে আমি যেটা করি সেইটা করে, জীবন নষ্ট করে দিবে। আর তাছাড়া তোমার যদি এত প্রয়োজন হয় তুমি আমার সঙ্গে শেয়ার করতে পারো, বাইরের ছেলের কাছে যাবে কিসের জন্য? দিন দিন অনেক বড় হয়ে যাচ্ছে, এই ফিগার তোমার খুব সুন্দর, মনটা চায় তোমার আপু কিনা নিয়ে। সব ছেলেরা তোমার পাশে ঘুরছে, পিছে ঘুরছে, লাইনে আছে। প্রেম তো করতেই হবে, কিন্তু প্রেম করার আগে যে গেমটা খেলতে হবে সেটা তোমাকে শিখতে হবে না। আর আমি তো তোমার দুলাভাই, আমি তোমার গার্ডিয়ান, আমি তোমাকে অনেক সুন্দর করে শিখিয়ে দিব ছেলেদের সাথে রোমান্স কিভাবে করতে হয়, তাহলে তুমি খুব সহজে সেটা করতে পারবে। ফার্স্ট টাইম এইভাবে আদর করবে।
ইভা, ছি বোন, তুই এগুলো কি করছিস আমার রুমের ভিতরে?
আরে দুলাভাইয়ের চোখে একটু ময়লা পড়ছিল, সেই ময়লাটা পরিষ্কার করছিলাম।
দুলাভাইয়ের চোখে ময়লা পড়েনি, আসলে ময়লা পড়ছে আমার চোখে।
মানে কি বলছিস আপু তুই? তুই আমাকে ভুল বুঝছিস, আমি না তোর বোন।
এটাই আমার সব থেকে বড় ভুল যে তুই আমার বোন। এই তুই কিভাবে বললি একটা বোন হয়ে আর একটা বোনের সংসারে হাত দিতে? আর মুন্না, তোমাকে আমি কত ভালোবাসি, আর তুমি কিনা শেষ পর্যন্ত আমারই ছোট বোনের সাথে এগুলো করলে।
আরে না না, কি বলছো, আমি কিচ্ছু করছিলাম না। ওর হচ্ছে ওই আমার চোখের ময়লা পড়ছিল, তাই বলছে দুলা ভাই আমি আপনার চোখের ময়লাটা সরিয়ে দিই, তুমি তো ও তো বললো এই চোখের ময়লা সরাতে গিয়েছে আর তুমি টুক করে ঢুকে পড়েছো।
থাক, এত সাজিয়ে গুছিয়ে আর মিথ্যা বলতে হবে না, আমার যা বোঝার আমি বুঝে গেছি। ইভা, তুই কি সত্যি তো দুলাভাইকে ভালোবাসিস?
আর না আপু, কি বলছো আপু, আসলে আমি।
থাক, তোকে আর কিছু বলতে হবে না। আমার স্বামী যেহেতু আমাকে ঠকিয়েছে, আর তুই তো বোন, তুই তো আমাকে ঠকাতেই পারিস, আমি এতে মনে কিছু করিনি। আর মুন্না, তোমাকে একটা কথা বলি, আমি আজকে চলে যাব এই বাড়ি থেকে, আর কখনো ফিরে আসবো না। আমার ছোট বোনটাকে তুমি কখনো কষ্ট দিও না। আর ডিভোর্স লেটারটা আমি ঠিক সময় মতো তোমাকে পাঠিয়ে দেব।
শোনো, কোথায় যাচ্ছ? কি হলো এটা?
সবকিছু আপনার দোষ। আপনি যদি এমনটা না করতেন না, তাহলে আমার বোনটা এভাবে রাগারাগি করে চলে যেত না।
আর আমি কি করবো? তুমি এত সুন্দর, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, অন্যমনস্ক হয়ে গেছিলাম। আচ্ছা ঠিক আছে, এবার তুমি এক কাজ করো, তুমি বাড়িতে যাও, আমি কিছুক্ষণ পরে এসে তোমার আপুকে নিয়ে আসবো। তাছাড়া এখন আর কিছু করার নেই, ওর ভুল ভাঙাতে হবে। প্লিজ যাও, একা থাকতে দাও আমাকে।